মাশাল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে দেখার মতন। আমার কাছে আজকে তিন থেকে চার পেয়ার কবুতর আছে বোল্ডার শোকিং। তো যাই হোক, এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখেন, এই দেখেন সাইজ, সাইজ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ দেখার মতন। আপনারা দেখতে পারতেছেন, আমার বলার কিছু নাই। দেখেন একবার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, দাম মাত্র চার হাজার টাকা। দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার। এই দেখেন, এই কালারটা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। তো যা যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই দেখেন শেপ দেখেন, একবারে টানা, দাম মাত্র চার হাজার টাকা।